হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা, ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 3টে। তো এখন উঠে গেছি আমরা, ঠাম্মা পিসি টিসি সবাই উপরের খাটেতে ঘুমাচ্ছে, আর আমার মামকেও আমি ঘুমানো অবস্থায় ড্রেস করিয়েছি, ও যে নিচে ঘুমাচ্ছে। আমরা সবাই মিলে, মানে বাড়িতে অনেক লোকজন ছিল বলে আমরা উপর নিচ করে শুয়ে পড়েছি। ওই পাশের ঘরটাতে না এখনও কোনোভাবে খাট ফাট ঠিক করা হয়নি, ওই জন্য এক ঘরেতে সবাই ছিলাম, গল্প টল্প করছিলাম।
ঘুমাচ্ছে মাম, টাটা।
তো বৌদি উঠে ঘর খুললো, মনার কটা খেলনা ছিল সেটা দিল, আর বাই বাই করে একটুখানি সবার সাথে দেখা করতে ইচ্ছা করছিল আসার সময়।
সব তিনটের সময় উঠে এখন। হ্যাঁ,
তো যাই হোক, মন তো খুবই খারাপ লাগছিল, আবার আসছে বছর এই আনন্দটা হবে, আর সবাইকে খুব মিস করব। আমরা এখন চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশনে। তো এখান থেকে আমরা ট্রেন ধরবো, ডাইরেক্ট যাব শিয়ালদা, শিয়ালদা থেকে বালিগঞ্জ। তো এখন গোবরডাঙ্গা স্টেশনে বসে থাকি, বসে বসে লোকজন গুনি, কেননা সেকেন্ড ট্রেন।
বাজে 7:30। আমরা এসে ঘর বাড়ি তো গোছালাম আগে।
মা, মা তোমার চোখ কালো হয়ে গেছে।
আমি আমার চোখে কালকে আমি কাজল পরেছিলাম, সেই জন্য কালো হয়ে গেছে। তো এখন বাড়ি এসে মা পিঠে টিঠে কিছু পাঠিয়ে দিয়েছিল, আর এখানে বাড়ি এসে আমি আগে একটা ডিম, একটা না দুটো ডিম টোস্ট করে নিয়েছি, যাতে এখন খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করতে পারি। আর আর্ধার পাপা হোটেলে গিয়ে খেয়ে নেবে, আর আমি তারপরে আস্তে আস্তে রান্না করবো। আজকে আর মোনাকে স্কুলে পাঠাবো না। তো দেখাচ্ছি আমি কি কি নিয়ে এসেছি আর এখন কি কি নিয়ে খেতে বসেছি আমরা। আর্ধার পাপা বানিয়েছে ডিম টোস্টটা, আর মা ওই যে ওই যে কাটা পিঠে, আর এইটা হচ্ছে কি পিঠে, এটা হচ্ছে পাটি সাপটা।
এটা কি সাপটা?
এটা তোমার ডিম টোস্ট সাপটা, ডিম টোস্ট।
ওটা আমি পড়ছি মা।
এসে তো সুন্দর করে একটা টানা ঘুম দিলাম। এখন ঘুম থেকে উঠলাম, উঠে একটুখানি মাংস নিয়ে এসেছিলাম আসার সময়, মা দিয়েছিল, ওটাকে আমি একটুখানি জল দিয়ে সুন্দর করে জ্বালালাম। আর হচ্ছে ভাত বসিয়েছি, আর আমি এই চাল নিয়ে এসেছিলাম আসার সময়, আমি দেখাচ্ছি। এসেছিলাম আসার সময় সেই চালগুলো, এই যে এতটা চাল নিয়ে এসেছি আমি বাড়ির থেকে, অনেকটা অনেকটা বাড়ির থেকে নিয়ে এসেছি, বা আমি একা একা। আর তারপরে গিয়ে আমার কাকা ইয়ে পর্যন্ত দিয়ে গেছে, বাড়ি পর্যন্ত নিয়ে গেছে পাঁচপোতার থেকে। তারপরে মানু বাবা দিয়ে গেল বলদাঘাটা পর্যন্ত, তারপরে মানু নিয়ে আসলো। এখন চাল এই ড্রামে ঢালবো, ড্রামে না রাখলে চাল না আমার আর খেয়ে ভালো পোষায় না, এই ব্যাগে থাকবে না, ব্যাগের থেকে এতে ঢালবো। ধুলো কিন্তু বাবা চালে দেখো কত ধুলো। কতদিন পরে আমি স্ট্যান্ডটাকে দেখছি। আমি এই দিনকে বাড়ি গেছিলাম যখন স্ট্যান্ডটা আমি নিয়ে এসেছিলাম। আর স্ট্যান্ডে আমি অনেক দিন ভিডিও বানাই না, তো এখন আমার স্ট্যান্ডটার দরকার। আর স্ট্যান্ডের এইখানটায় না এই ফোন রাখার জায়গাটা, এই জায়গাটা একটুখানি নড়বড়ে হয়ে গেছে, এটা আমি এখন ঠিক করব হট গাম দিয়ে। তো সেই জন্য একটুখানি মেশিনটা বসিয়েছি, তাই ভাবলাম একটুখানি ভিডিওটা করে নিই। আর এটা আমার অনেক দিন বয়স, এটা আমি যখন ফার্স্ট চ্যানেল খুলেছিলাম তখন আমি নাচের যে ভিডিও চ্যানেল খুলেছিলাম সেটার জন্য এই স্ট্যান্ডটা আমি কিনেছিলাম। আর সেটা যেহেতু আমার চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, সেহেতু সেই দরুন আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আবার ব্লগের জন্য তো এটা দরকার ছিল না, বাট এখন আমার এটা আবার দরকার পড়েছে। তো যাই হোক, এটা আমি নিয়ে এসেছি বাড়ির থেকে।
বাড়ি এসে না খুব ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য আজকে আর কোনো ব্লগের কোনো ফুটেজই আমি নিতে পারিনি। তো এটা হচ্ছে মনার স্কুলে মানে হোমওয়ার্ক যেটা দিয়েছিল সেটা 4টে পৃষ্ঠা দিয়েছিল একসাথে। তো এখন মামের খাতার হোমওয়ার্কটা শুধু কমপ্লিট করে দেবো, আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দেবো। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. মনটা আমার খুব খারাপ লাগছে, এই যে যে সময়টা কাটালাম এই সময়টা আবার আসছে বছর আসবে। তো যাই হোক, সবাইকে খুব খুব মিস করবো। আর ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক আনন্দ করেছি, অনেক ফুর্তি ছিল মনের মধ্যে কয়দিন। এখন বাড়ি যাচ্ছি, এখন মনটা খুব খারাপ লাগছে। তো আর বেশি কিছু বলবো না, এইসব ভিডিও দেখে আমারও মন খুব খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক অনেক সুন্দর সুন্দর ব্লগ আসছে, তোমরা ওয়েট করে থাকো, ধামাকা ব্লগ।